আমরা দুইটা কি আড়াইটা নাগাদ লাইভ একটা লাইভ দেখেছিলাম এখানে পাশের একটা বিল্ডিং থেকে, যেখানে বিমানটা ক্রাশ করে, ওইখান ওইখানে আড়াইটার নাগাদ একটা অ্যাম্বুলেন্স আসে। এবং অ্যাম্বুলেন্স, আমাদের প্রশ্ন হচ্ছে, যখন মিডিয়া এটা প্রচার করে যে আটটার মধ্যে উদ্ধার কার্যক্রম শেষ, তখন আড়াইটা বা দুইটা বা আড়াইটার দিকে কেন অ্যাম্বুলেন্স এখানে প্রবেশ করবে? এটা আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মাইলস্টোনের মতো মাইলস্টোনের মতো একটা কলেজে বা এখানে একটা কেজি স্কুল, এখানে একটা ক্লাসরুমে ত্রিশ ত্রিশ প্লাস শিক্ষার্থী থাকে, তো সরাসরি দুইটা ক্লাসরুমে আঘাত হানছে বিমানটা, ঠিক আছে, যেটা ক্রাশ করছে, ওইখানে ষাট জনের উপরে স্টুডেন্ট স্পট ডেড হতে পারে। সেখানে কিভাবে গণমাধ্যম কর্মীরা বা এখানে যারা উপস্থিত ছিল, কিভাবে আইএসপিআর কিভাবে বলে যে মাত্র বিশ জন, ধাপে ধাপে উনিশ জন, সাতাশ জনে গিয়ে ঠেকছে মৃত্যুর সংখ্যাটা? এটা কি তাদের এই এই সত্যটা কি তারা কেন গোপন করছে? তারা এই এই মিথ্যা কথা বলার কারণ কি স্যার? আমার এটা একটা দাবি আপনি গণমাধ্যম কর্মীর কাছে, আপনাদের যেখানে এখানে কার্যকর কার্যরত ছিল তাদের প্রশাসনের কাছে, এটাই আমাদের মূল কথা।
ওনারা মৃত্যুর সংখ্যা গোপন করে কি প্রমাণ করতে চাইতেছে এই জিনিসটা বুঝতেছি না।
মৃত্যুর সংখ্যা মানে ওনাদের লাভ কি, এখানে ওনাদের ফায়দা কোথায়, আমাদের এটাই জানার দরকার।
মানে অর্থাৎ আপনারা সন্দেহ করছেন যে মৃত্যুর সংখ্যাটা লুকানো হচ্ছে।
অবশ্যই এটা কি আপনার মনে হয় না?
অবশ্যই।
আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনি নিশ্চয়ই গতকালকে, আপনি অবশ্যই গতকালকে ছিলেন, আমি আপনাকে এখানে দেখেছি এই মাঠে।
যেখানে এখানে অন্তত জায়গায়
আপনারও তো এটা মনে হয় যে যেভাবে লাশগুলো বস্তায় ভরে নিয়ে যাওয়া হচ্ছে, হ্যান্ডব্যাগে নিয়ে যাওয়া হচ্ছে, আপনিও তো নিজের চোখের আন্দাজে গুনতে পারেন কতগুলো লাশ হতে পারে। এটা কি আপনার মনে হয় না?
আচ্ছা, এই ছয় দফা যে দাবিগুলো রয়েছে আপনাদের, এই দাবিগুলো যদি একটু বলতেন। এবং
এখন আমাদের দাবি এখন আমাদের
ওইটা আমি প্রথম ওইটার প্রথম দাবি হচ্ছে যে ওটা প্রথম দাবি যে সঠিক যে সঠিক লাভ মৃত্যু হয়েছে সঠিক সংখ্যাটা দেওয়ার জন্য, এটা আমি জানি যে প্রথম দাবি হচ্ছে এটা। আর দ্বিতীয়গুলো এখন পর্যন্ত আমাদের কাছে এখন আসে নাই, একটু পরে আমাদের যারা মানে এটার আহ্বায়ক আছে, যারা আহ্বায়ক আছে তারা আসবে, তারা কথা বলবে।
আমরা আমাদের স্টুডেন্ট লিডার আছে, উনি ও কথা বলবে, মিডিয়ার সাথে কথা বলবে।
এটা
অবশ্যই আমরা এই আমাদের দাবিগুলো
প্রথমটাই জানি যে অরিজিনাল যে মৃত্যুর সংখ্যাটা ওইটা কেন এখনো প্রকাশ করা হয়নি।
আমাদের দাবিগুলো আমরা সঠিকভাবে তুলে ধরবো।
আপনারা এখানে অবস্থান করার কারণটা?
আমাদের অবস্থান কারণ কারণ আমরা খবর পেয়েছি যে সেনাবাহিনী আসছে, ওনারা লাশ গুম করছে এখান থেকে।
আমি তো আপনাকে পূর্বে বলেছি আড়াইটা থেকে দুইটা নাগাদ এখানে অ্যাম্বুলেন্স আসছে। আমাদের সন্দেহ হয়েছিল এখান থেকে লাশ গুম হয়, মানে এটা আমাদের সন্দেহ হয়েছিল, সন্দেহের ভিতরে ভিডিও ছিল আমাদের কাছে, অ্যাম্বুলেন্স যেহেতু আছে আমাদের কাছে ভিডিও আছে।
সন্দেহ না, প্রমাণ ভিডিও সহ। কারণ পাঁচটা বাজে যেহেতু বলছে যে উদ্ধার কার্যক্রম কমপ্লিট, তাহলে রাতে দুইটা বাজে অ্যাম্বুলেন্সে যায় কি করে, এটা যুক্তিটা কি?
তো আমরা এখানে এসেছি আমাদের আমাদের ক্যাম্পাসটা, আমাদের যে ভাইয়েরা এখানে শহীদ হয়েছে, আমরা তাদেরকে শহীদ হিসেবে মানি এবং এটা তারা শহীদ, আমরা তাদের লাশগুলোকে সেভ করার জন্য এখানে অবস্থান নিয়েছি।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, যেমনটি কথা বলছিলেন এখানে শিক্ষার্থী যারা রয়েছেন, মাইলস্টোন কলেজের শিক্ষার্থী, তারা যেমনটি বলছিলেন, তারা কিন্তু রাত থেকেই কিন্তু এই ক্যাম্পাসে অবস্থান করছেন এবং তারা কিন্তু এই ক্যাম্পাসের মধ্যেই এখন পর্যন্ত অবস্থান করছেন। এবং যেমনটি দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য তারা যারা, তারা কিন্তু এখন পর্যন্ত এখানে অবস্থান করছেন। এবং পাশাপাশি একটি বিষয় না বলে নয়, শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ছয় দফা দাবি দিয়েছে।
দর্শক, ছয় দফা যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর মধ্যে রয়েছে প্রথম দফায় তারা যেমনটি উল্লেখ করেছেন, নিহতের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে। দ্বিতীয় যে দফাটি রয়েছে, আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। দাবি তিন, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা এ জঘন্য ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এবং চতুর্থ যে দফাটি রয়েছে, নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। এবং পঞ্চম যে দাবিটি রয়েছে, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেন প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। এবং ষষ্ঠ যে সর্বশেষ দাবিটি রয়েছে তাদের, সেটি হচ্ছে বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে। এমন ছয়টি দাবিতে দাবি কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং শিক্ষার্থী যারা রয়েছেন মাইলস্টোন কলেজের শিক্ষার্থী, তারা কিন্তু আজ নটার সময় কিন্তু তাদের যে দাবি, এই দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করার কথা রয়েছে। এবং এখানে শিক্ষার্থী যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা যেমনটি জানিয়েছেন রাত দুটার সময়, রাত দুটা রাত আনুমানিক রাত দুইটায় কলেজে একটি অ্যাম্বুলেন্স ঢুকে কিছুক্ষণ থেকে আবার বের হয়ে যায়, বের হয়েছে। উদ্ধার উদ্ধার কর্মী কি করছে বুঝতে পারছি না, আমাদের কিংবা আমাদের অভিভাবক এবং শিক্ষকদের যেতে যেতে দেওয়া হচ্ছে না সেখানে, তাই আমরা বিক্ষোভ করছি। আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখাচ্ছি। বিচারহীনতা, অবহেলা ও দমন নীতির বিরুদ্ধে আমাদের দাবি স্পষ্ট, আমাদের অবস্থান অটল। আমরা কালকেও দিনভর আন্দোলন চালিয়ে যাব, এমনটি কিন্তু শিক্ষার্থীরা বলছিলেন। এবং সেই সেই ধারায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থী যারা রয়েছেন, যাদের সাথে আমরা কথা বলেছিলাম রাত্রে, তারা কিন্তু এখন পর্যন্ত, এখন ঘড়ির কাঁটায় ছটা বেজে সাত মিনিট, এখন পর্যন্ত তারা কিন্তু ক্যাম্পাসে অবস্থান করছেন। এবং এখন পর্যন্ত সর্বশেষ তথ্য অনুযায়ী সাতাশ জন নিহতের তথ্য এসেছে এবং আহত সংখ্যা অর্ধ শতাধিক, এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং সোমবার দুপুর একটার পর রাজধানীর উত্তরায় দুর্ঘটনার পরে বিমান বাংলাদেশ বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিমানটি উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি, বিমানটি উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ভবনে কিন্তু এসে বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটিতে আগুন ধরে যায়। সে ভবনে একটি বিধ্বস্ত হয়, সেখানে বহু স্কুল পর্যায়ে শিক্ষার্থী ছিল বলে জানা যায়, যাদের বেশিরভাগও হতাহত হতাহত হন। এবং দুর্ঘটনার পর উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। উত্তরা সহ আশেপাশের আটটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ নিয়ে আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসে এবং হতাহতের উদ্ধার কাজ শুরু হয়। পরে উদ্ধার অভিযানে যোগ দেয় বিজিবি ও সেনাবাহিনী। বিমান বাহিনীর হেলিকপ্টার করে হতাহতদের নিয়ে যাওয়া হয় হসপিটালে। এ ঘটনার শোক জানিয়েছে শোক জানিয়ে বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া আজ রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে।
দর্শক, মাইলস্টোন কলেজ ক্যাম্পাস থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টে। দর্শক, কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং যেমনটি বলছিলাম, শিক্ষার্থীরা আমরা যেমনটি প্রথমে এসে দেখতে পাই, শিক্ষার্থীরা কিন্তু প্রথমে ক্যাম্পাসের বাইরে গেটে কিন্তু অবস্থান করছিলেন এবং তার পরবর্তীতে তারা যেমনটি অভিযোগ করছিলেন যে ক্যাম্পাসের মধ্যে আনুমানিক রাত দুটোর সময় একটি অ্যাম্বুলেন্স ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করে। এতে করে কিন্তু শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কিন্তু ক্ষুব্ধ হয়ে কিন্তু ক্যাম্পাস গেট এসে উপস্থিত হন। তার পরবর্তীতে কিন্তু ক্যাম্পাসের মধ্যে এসে ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করে। তার পরবর্তীতে কিন্তু তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা কিন্তু যেমনটি বলেছিলেন যে ক্যাম্পাসের মধ্যে আমরা সারা রাত অবস্থান করব এবং সকাল পর্যন্ত আমরা ক্যাম্পাসেই থাকব। সেই একই ধারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসের মধ্যে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন। দর্শক, মাইলস্টোন কলেজ ক্যাম্পাস ক্যাম্পাস থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আমি বুলবুল হোসেন, ঢাকা পোস্ট। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্যাম্পাস কলেজ ক্যাম্পাসে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত ক্যাম্পাসের মধ্যে অবস্থান করছেন। এবং দর্শক, যেমনটি বলছিলাম, মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা কিন্তু ছয়টি দফা দিয়েছে এবং সেই দফার মধ্যে রয়েছে নিহতের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে, আহতের সম্পূর্ণ নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে এবং দ্বিতীয় যে দাবিটি রয়েছে, তৃতীয় যে দাবিটি রয়েছে, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা এই জঘন্য ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। চতুর্থ যে দাবিটি রয়েছে সেটি হচ্ছে নিহত নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে এবং পঞ্চম যে দাবিটি রয়েছে, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। ষষ্ঠ যে সর্বশেষ দাবি রয়েছে সেটা হচ্ছে বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে। এমন ছয়টি দাবি কিন্তু মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা কিন্তু দিয়েছে। এবং এখন পর্যন্ত সকালবেলা থেকে আমরা যেমনটি দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এখানে কিন্তু আসছেন, ভিড় জমাচ্ছেন এবং উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু এখানে যে বিল্ডিংয়ের বিল্ডিং এই বিধ্বস্ত ঘটনা ঘটেছে সেই সামনে কিন্তু তারা কিন্তু ভিড় জমাচ্ছেন। দর্শক, রাত থেকে আপনাদেরকে মাইলস্টোন কলেজের সর্বশেষ খবরের খবর তুলে ধরার চেষ্টা করছি আমি বুলবুল হোসাইন, ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং যেমনটি বলছিলাম, শিক্ষার্থীরা মাইলস্টোন কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু আজকে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে এবং তাদের যে ছয় দফা দাবি রয়েছে সেটি হচ্ছে নিহতের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে, আহতের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা এ জঘন্য ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। ষষ্ঠ সর্বশেষ যে দাবিটি রয়েছে তাদের, সেটি হচ্ছে বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে। এই ছয়টা দাফি ছয় দফা দাবি কিন্তু আদায়ের লক্ষ্যে কিন্তু আর কিছু সময় পূর্বে আনুমানিক এখন পর্যন্ত যেমনটি জানানো হয়েছে নয় ঘটিকার সকাল নয় ঘটিকার সময় কিন্তু মাইলস্টোন কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলনে নামবেন, বিক্ষোভ করবেন এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং আমরা কলেজ ক্যাম্পাসে এসে যেমনটি দেখতে পাই, কলেজ ক্যাম্পাসের শিক্ষার্থীরা কিন্তু প্রথমেই অভিযোগ করছিল ক্যাম্পাস ক্যাম্পাসে আনুমানিক রাত দুটার সময় অ্যাম্বুলেন্স প্রবেশ করে এবং অ্যাম্বুলেন্স প্রবেশ করার পরে কিন্তু শিক্ষার্থীরা ক্যাম্পাস প্রাঙ্গণে আসতে শুরু করে। এবং যেমনটি আমরা দেখতে পাই মাইলস্টোন কলেজের প্রাক্তন শিক্ষার্থী যারা রয়েছেন এবং বর্তমান শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ক্যাম্পাসের সামনে গেটের সামনে এসে কিন্তু উপস্থিত হন। তার পরবর্তীতে রাত আনুমানিক তিনটা তিন ঘটিকার সময় কিন্তু আমরা যেমনটি দেখানোর চেষ্টা করেছিলাম চেষ্টা করেছিলাম সরাসরি সম্প্রচারে, সেখানে কিন্তু শিক্ষার্থীরা গেটে সেখানে কিন্তু ক্যাম্পাসের মধ্যে এসে প্রবেশ করে এবং শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম, তারা যেমনটি বলছিল রাত দুটায় কলেজে একটি অ্যাম্বুলেন্স ঢুকে কিছুক্ষণ থেকে কিছুক্ষণ থেকে আবার বের হয়েছে। উদ্ধার কর্মীরা কি করছে বুঝতে পারছি না, আমাদের কিংবা আমাদের অভিভাবক এবং শিক্ষকদের যেতে দেওয়া হচ্ছে না সেখানে, তাই আমরা বিক্ষোভ করছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখাচ্ছি। বিচারহীনতা, অবহেলা ও দমন নীতির বিরুদ্ধে আমাদের দাবি স্পষ্ট, আমাদের অবস্থান অটল, আমরা কালকেও দিনভর আন্দোলন করব। সেই একই ধারায় শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ক্যাম্পাসের মধ্যে এখন পর্যন্ত অবস্থান করছেন সেই রাত থেকেই। এবং এখন পর্যন্ত আইএসপিআর তথ্য অনুযায়ী, সর্বশেষ তথ্য অনুযায়ী সাতাশ জন নিহত সংখ্যা কিন্তু সাতাশ এবং আহতের সংখ্যা কিন্তু অর্ধ শতাধিক। দর্শক, মাইলস্টোন কলেজের সামনে থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন মাইলস্টোন কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত সেই রাত্র থেকে কিন্তু ক্যাম্পাসের ক্যাম্পাস প্রাঙ্গণে অবস্থান অবস্থান করছেন এবং শিক্ষার্থীরা কিন্তু ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু বিক্ষোভে নামবেন এমনটি জানানো হয়েছে। এবং তারা যে ছয় দফা দাবি দিয়েছে সেটি হচ্ছে নিহতের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে, আহতের সম্পূর্ণ নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা এই জঘন্য ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
ভাইয়া আপনি কোন চ্যানেলের ভাইয়া? লাইভে আছেন বলছি, আপনি কোন চ্যানেলের ভাইয়া?
ঢাকা পোস্ট।
ঢাকা পোস্ট। তাহলে ভাই বলেন তো ভাই, এনে এনে কতজন মারা গেছে ভাইয়া তো বলেন তো। না না আমি এটা দেখবো না, আপনি নিজের মুখে বলেন এখানে কতজন মারা গেছে ভাইয়া? এখানে কতজন মারা গেছে ভাইয়া?
ভাই এই বিষয়ে তো কথা বললো, সেখানে তো আমি
ভাইয়া না ভাই, এখানে কতজন মারা গেছে ভাইয়া? আপনারা তো বলেন ভাই বিশ জন, পনেরো জন, ষোলো জন মারা গেছে। আপনারা তো আপনি এই কলেজের ভিতরে কেন? আপনি এই কলেজের ভিতরে কোনো অধিকার নাই তো।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছে, এই মুহূর্তে রয়েছে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে।
আপনারা কেমন কেমন করছেন জান?
দর্শক, এখানে যে সর্বশেষ পরিস্থিতি সেটি তুলে ধরার তুলে ধরার চেষ্টা করছে এবং এখানে যে সর্বশেষ পরিস্থিতি সেটি তুলে ধরার চেষ্টা করছে।
ষোলো জন স্টুডেন্ট মারা গেছে না, বিশ জন স্টুডেন্ট মারা গেছে না, ঠিক আছে, ষোলো জন স্টুডেন্ট মারা গেছে না, আমার ছোট ছোট ভাইয়েরা মারা গেছে। ভাই আপনারা বেরোন, আপনার এই ক্যাম্পাসে থাকার কোনো অধিকার নাই। ভাই
যেমনটি দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু রাত্রে থেকে অবস্থান অবস্থান করছেন।
ভাইয়া আপনি আবার রিপোর্ট করতেছেন, বুঝলাম না। কথাটা তো শুনবেন। ফোন কিন্তু মাইন্ড গেছে, আর আপনাকে ষোলো জন মারা গেছে ভাই, বাইরে হন। কোন রিপোর্টার এই কলেজে ঢুকবো না, এই ক্যাম্পাসে কোন রিপোর্টার ঢুকবো না, বেরোয় যান, যান আপনি যান।
আচ্ছা, আপনি হাতটা ছাড়েন, আপনি হাতটা ছাড়েন।
আপনি কি কি করবো কিছু বলবেন? যান ভাইয়া যান, বেরোন। ক্যাম্পাসে বাইরে গিয়ে আপনি যা বলার বলেন গিয়া।
দর্শক, এই মাইলস্টোন কলেজ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে সর্বশেষ পরিস্থিতি সেটি তুলে ধরার চেষ্টা করছিলাম ঢাকা পোস্টের মাধ্যমে।
ষোলো জনকে একজন স্টুডেন্ট মারা গেছে, যান এই ক্যাম্পাসে বাইরে গিয়ে বলেন। ক্যাম্পাসের ভিতরে কোনো কোনো কথা হবে না, যান যান
দর্শক, যেমনটি বলছিলাম
ক্যাম্পাসের বাইরে বাইরে গিয়ে আপনার কথা বলেন, যান। ষোলো জন স্টুডেন্ট মারা গেছে না, ষোলো জন স্টুডেন্ট মারা গেছে ভাইয়া, ষোলো জন স্টুডেন্ট মারা গেছে।
এখন পর্যন্ত এখন পর্যন্ত যেমনটি দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত যেমনটি দেখতে পাচ্ছেন মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা যারা রয়েছেন, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্যাম্পাসের সামনে আমরা অবস্থান যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং যেমনটি শিক্ষার্থীরা জানিয়েছেন তাদের যে ছয় দফা তারা কিন্তু জানিয়েছেন এবং যেমনটি দেখতে পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষার বাহিনীর সদস্যরা যারা রয়েছেন।
ওদের রিপোর্ট মারা গেছে, ওদের রিপোর্ট, এদের রিপোর্ট ষোলো জন স্টুডেন্ট মারা গেছে। কোন রিপোর্টার, কোন রিপোর্ট এই ক্যাম্পাসে লাস্ট ওয়ার্নিং।
দর্শক, যে কোনো খবরাখবর সবার আগে ভিজিট করুন W W W dot Dhaka post dot com এবং পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন।